থাইরয়েড গ্ল্যান্ডের বা থাইরয়েড হরমোনের বিভিন্ন সমস্যা বর্তমানে ব্যাপক আকারে ধারণ করেছে। আর এই থাইরয়েড প্রবলেমের জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো ওষুধ রয়েছে, যেগুলো সেবনের ফলে ব্যক্তি থাইরয়েডের প্রবলেম থেকে স্থায়ীভাবেই চিরমুক্তি পেতে পারে। সম্মানিত দর্শক, জার্মানি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনগুলোর মধ্যে রেকোয়েজ কোম্পানির যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে আর ফিফটি ওয়ান, অর্থাৎ আর একান্ন নম্বর ওষুধটি থাইরয়েড গ্ল্যান্ডের বা থাইরয়েড প্রবলেমের জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। সম্মানিত দর্শক, এডেল পিকানা কোম্পানির যে হোমিওপ্যাথি মেডিসিনটি রয়েছে কম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে অ্যাডেল সিক্স, অর্থাৎ পিকানা জার্মানির যে ড্রপটি রয়েছে সেটি হচ্ছে অ্যাডেল সিক্স। উক্ত ওষুধ সেবনের ফলেও ব্যক্তি তার থাইরয়েডের প্রবলেম থেকে স্থায়ীভাবে চিরমুক্তি পেতে পারে। তবে এগুলো লং টাইম সেবনের ফলে আল্লাহ তাআলা আপনাকে থাইরয়েডের প্রবলেম থেকে মুক্তি দিবে ইনশাল্লাহ। তাছাড়া ইন্ডিয়ান হোমিওপ্যাথিক যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে থাইরোডিনাম সিক্স এক্স অথবা থাইরোডিনাম থ্রি এক্স। উক্ত ট্যাবলেটটি সেবনের ফলেও আপনি থাইরয়েডের যে প্রবলেমগুলো রয়েছে সেই থাইরয়েডের প্রবলেম থেকে অবশ্যই মুক্তি পেতে পারবেন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনি আপনার পার্শ্ববর্তী ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার সমস্যার কথা বলে রোগ লক্ষণ মিলিয়ে যখন ডাক্তার আপনাকে কোনো ওষুধ সাজেস্ট করবে, সেই ওষুধ সেবনের ফলে আল্লাহ তাআলা আপনাকে থাই থাইরয়েড গ্ল্যান্ডের বা থাইরয়েড হরমোনের প্রবলেম থেকে স্থায়ীভাবে চিরমুক্তি দিতে পারে। তাই অবশ্যই যে কোনো ঔষধ সেবনের পূর্বে ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের সলিউশন মতো ওষুধ সেবন করুন। ধন্যবাদ।